নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমার খুব পরিচিত একটা খাবার পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি নিরামিষ, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি যেভাবে করি ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি রান্নাটা। লুচি পরোটা এটা মানে সব কিছুর সাথেই খেতে পারবে। দেখো এখানে ডুমো করে আমি আলু আর পেঁপে কেটে নিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে তারপরে খোলাগুলো ছাড়িয়ে কেটে নিয়েছিলাম। আর ছোলা একটু ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখবে তাহলেই হয়ে যাবে। আর গরম জলে ভেজালে খুব তাড়াতাড়ি এটা ভিজে যায়। দেখো এই মতন ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আর দেখো এরপরে প্রেশার কুকারেই রান্নাটা করেছিলাম। এতে তেল দিলাম, 5 ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। আর তারপরে এখানে ডুমো করে কাটা পেঁপে আর আলুটাও দিয়ে দিয়েছিলাম, ছোলাটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিই। এটা কিন্তু একটু সাদা সাদা হবে, খুব একটা মানে খুব যে ভাজতে হবে তা না। তো দেখো এই মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। একটুখানি ভাজা মতন করে নিয়ে হালকা তার মধ্যে দিয়ে দিলাম নুন, আর এর মধ্যে একটু চিনিও দিতে হবে, 1 চামচ মতন দিয়েছিলাম। আর দিয়ে একটু ঘিও দিয়েছিলাম 1 চামচ, একটু বেশ ভালো লাগে খেতে। একটু অন্যরকম করেছি, এটা অনেকে অনেক রকমভাবে করা যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আমার মতন করে করেছি। তারপরে পরিমাণ মতন জল দিলাম, যাতে মোটামুটি এটা সেদ্ধ হয়ে যায়, খুব একটা যাতে জল না থাকে। এটা কিন্তু মাখো মাখো হবে, খুব একটা জল জল মতন হবে না, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগে। ব্যাস একটা আমি হুইসেল দিয়েছিলাম, মানে এর মধ্যে প্রেশারে বসিয়ে দিয়ে একটাই সিটিতে মোটামুটি হয়ে গিয়েছিলো। যদি মনে করো যে হয়নি একটা সিটিতে, তাহলে আর একটা সিটিও বসিয়ে আর একবার দিয়ে দিতে পারো চেক করার পর। তো দেখো এই মতন আমি চেক করে নিলাম, দেখে নিলাম একটু, দেখো জল এখনও রয়েছে, মোটামুটি জলটা মানে মরিয়ে নিলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু যখন প্রেশার কুকার বসিয়েছিলাম তখন কিন্তু লো মিডিয়াম ছিল, এখন কিন্তু হাইতে করে দিয়েছি। তো দেখো এই মতন এখনও হয়ে আছে। আর একটু আমি এটা জলটা পুরো আমি যাতে মানে একদম শুকিয়ে যায় সেই মতন আমি এটা একটু রান্না করে নেবো। আর একটু মোটামুটি জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি একটু ড্রাই রোস্ট মেথি, মানে আমি বলছি মেথি যখনই দেবে কোনো রান্নাতে একটু ড্রাই করে, মানে একটুখানি রোস্ট করে নেবে আর কি, হালকা শুকনো কড়াইতে হোক চাটুতে হোক ভেজে নেবে। আর গ্যাসের পাশে রেখেও গরম করে নেওয়া যায়। ব্যাস দিয়ে দিয়েছিলাম, দারুণ খেতে লাগে। তোমরা অবশ্যই করে বাড়িতে করো আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর এ দেখো এই মতন রুটি লুচি পরোটার সাথে রাত্রিরের ডিনারে ভীষণ ভালো লাগবে। আর পেঁপে আমাদের শরীরে ভীষণ কাজে লাগে বন্ধুরা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই করে বাড়িতে করো বন্ধুরা, তোমরা ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আমার তরফ থেকে তোমাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you friend, আবারও আসছি নতুন একটা কন্টেন্ট নিয়ে।